ভালো লাগবে না। আমি বলবো 5, আপনারা বলবেন 4, 3, 1। Thank you, thank you, thank you so much, thank you so much. অমিতদার জন্য একবার জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে। শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্য একবার জোরে হাততালি সবাই মিলে। জগৎপুর। ওয়েল, পুজো আসছে, পুজো আসছে মানে পুজোর সিনেমা আসছে।
একটু সুরে গাইবেন বৌদি? আপনার এনার্জিটা দারুণ। দাদা কোথায়? দাদা আছে ভিড়ের মধ্যে, না একা বাড়িতে ছেড়ে চলে এসেছেন?
আমি নুসরাত একটা কথা বলি, অর্ধেক যাদের বৌদিকে দেখতে পারছো বা দিদিদের দেখতে পারছো, অর্ধেকের বর এখানে নেই, চলে চলে গেছে।
বলছে নেই,
আছে মানে দূরে কোথাও আছে, চলে গেছে।
পেছনে পেছনে আমি যতদূর দেখতে পাচ্ছি যারা রয়েছেন, আছেন আপনারাও আমাদের সাথে? তো শুধু ফ্রন্ট সিট যাদের তাদের আওয়াজ কেন? পেছনের গুলো কি হয়েছে? আছেন তো? দেখ আবার সকলে হাতটা তুলে দেখান তো এইভাবে। অনেকগুলো আছে, গোনা যাবে না। অনেক অনেক শুভেচ্ছা রইল গণেশ চতুর্থীর। খুব সুন্দর মণ্ডপ, দারুণ প্রতিমা। অসংখ্য ধন্যবাদ প্রসেনজিৎ দাকে এবং গোটা টিমকে যারা। মুখটা ঢেকে বলবেন না বৌদি, জোরে বলুন, কি দেখবো? That's the spirit. আপনারা ছিলেন বলেই, আছেন বলেই বাংলা সিনেমা এগিয়ে চলেছে। আমরা সকলেই অভিনেতা বা অভিনেত্রী হতেই পেরেছি, কারণ সবসময় আপনাদের আশীর্বাদ আমাদের উপর ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। এই বিশ্বাসের সঙ্গে আজকে আপনাদেরকে এসে সামনাসামনি আপনাদের মুখে হাসি দেখে খুবই ভালো লাগছে। এনজয় করেছেন? এত চিৎকার করছো, আমি তো অলরেডি আমার গলা ভেঙে গেছে চিৎকার করে কথা বলতে বলতে। উইকেন্ড আছে, আজকে শুক্রবার, শনিবার রবিবার ছুটি, এনজয় করো সকলে, খুব ভালো থেকো এবং ইনস্টাগ্রামে প্রচুর রিলস বানিও। কি বানাবে?
বৌদি, আপনি রিল বানান? ইয়েস, শুনে আমার খুব ভালো লাগলো। প্রচুর রিলস বানাবেন এবং যাদের রিলস খুবই ভালো হবে বা দারুণ হবে, আমাদের টিম কিন্তু নজর রাখছে সবসময়, আমরা তাদের রিলসকে শেয়ার করব এবং যারা দুর্দান্ত রিল বানাবে, মনে দাগ কাটবে, তাদের সাথে আমি পার্সোনালি রিল বানাবো। আমাদের টিম তাদেরকে বেছে নেবে, তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে ডেকে নেবে এবং আমি তাদের সঙ্গে রিল বানাবো। So are you ready? আরেকবার শুনবো, are you ready? খুব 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 দারুণ, এত ভালোবাসা, এত আন্তরিকতার সাথে আপনারা রক্তবীজ 2 এর গোটা টিমকে আপন করে নিয়েছেন। এইভাবেই কিন্তু পুজোর সময় যেভাবে পুজোয় ভালো থাকবেন, পুজো মণ্ডপ ঘুরবেন, ঠাকুর দেখবেন, খাওয়া দাওয়া করবেন, সেভাবেই কিন্তু হলে গিয়ে বাংলা সিনেমাও দেখবেন। রক্তবীজ 2 আসছে এবং তার সাথে মনে রাখবেন, অর্ডার ছাড়া, শিওর তো? শিওর তো? তাহলে আরেকটিবার নিজেরাই জোরে চিৎকার করে বলুন দেখি। আপনাদের অর্ডার ছাড়া আমরা কোনোদিনই কিছু ক্রস করব না। অসংখ্য ধন্যবাদ অনেক অনেক ভালোবাসার জন্য এবং অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আমাদের টিম তরফ থেকে, রক্তবীজ 2 এর টিম তরফ থেকে প্রত্যেকজন মানুষকে যারা আজকে এখানে উপস্থিত। খুব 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 ভালো থাকবেন। Love you all. Thank you, thank you so much.
Thank you so much নুসরাতকে। নুসরাতকে এখানে থাকবে একটুখানি, একটুখানি থাকবে। আপাতত আমি প্রসেনজিৎকে ডেকে নেবো মূল মঞ্চে। ওয়েল, প্রসেনজিৎ, স্বাগত তোমাকে রক্তবীজ 2 এর ফ্যামিলিতে, তোমাকে স্বাগত। আজকে জগৎপুরবাসী স্বাগত কেমন করে করে? এখানে দাঁড়িয়ে করতে হবে কিন্তু। ওকে, চলো তাহলে, let's have fun another time. Order ছাড়া বর্ডার ক্রস করতে যেও না।
আমার সিগন্যালে দাঁড়িয়ে যায়, আমার সিগন্যালে দাঁড়িয়ে যায় পুলিশ, নেতা, ক্রিমিনাল।
ঘোলা জলে ঘাটে নামে কত নটি অ্যানিমাল। তোমার নকল ভিসা সামলে রেখো, আসল সেজো না। তোমার নকল ভিসা সামলে আসল আসল সেজো না। আর অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে এসো না, না। অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে এসো না। অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে এসো না, না। অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে এসো না।
Well, thank you so much, thank you so much.
একটা সেলফি হয়ে যাক। শিওর? তাহলে হাতগুলো একটু দেখবো উপরে, লাইক this, everybody.
Well, সবার কাছে কিন্তু চাই রক্তবীজ 2। Amazing, amazing. পেছনে যারা রয়েছে এখানে সবাই মিলে, আচ্ছা, এই আলো দেওয়া যেতে পারে।
এতটা আরামে আছি। আর যেটা শিবুদা বললো একদম সঠিক কথা, ওনার আদর্শে উদ্বুদ্ধ কিছু মানুষকে আমরা রক্তবীজ 2-তেও দেখতে পাবো, যারা তাদের দেশের জন্য এবং দেশের মানুষের জন্য, আরও বেশি ইম্পর্টেন্ট যেটা, দেশের মানুষের জন্য নিজেরা স্যাক্রিফাইস করতে বিন্দুমাত্র ভয় পায় না। তো আমরা যদি আমাদের দেশকে ভালোবাসি, যদি দেশের মানুষকে ভালোবাসি, তাহলে আমাদেরও কিছু কিছু দায়িত্ব যেরকম থেকেই যায়। এই কথাগুলো একটু ভারী কথা, গম্ভীর কথা, কিন্তু এগুলো আমার মনে হয় আমরা যদি ছোট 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 ভূমিকাগুলো পালন করি তাহলেই অনেকটা পথ যাওয়া সম্ভব হয়। তো এরকম একটা চরিত্র পঙ্কজ সিংহ, সেই চরিত্রে অভিনয় করার সুযোগ টিম উইন্ডোজ।
একটুখানি সিনেমার পর্দাটা চোখ রাখবো আমরা, রক্তবীজ 2 আমরা দেখতে যাবো, কিন্তু যাওয়ার আগে শিবুদা, the ending note from your side, ending note from আবিরদা। আবিরদা দিয়ে শুরু করবো। আবিরদা, যাওয়ার আগে কি বলতে চাইবে তুমি?
আমরা একটা লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে আমাদের ইতিহাসকে আরো একবার দেখলাম। আমার বাঘা বাঘা সব নাম তারা আমাদের এই ছবির সঙ্গে যুক্ত হয়েছে। হ্যাঁ, ভিক্টরদা তো আছেন, অনসূয়াদিও আছেন, আগের বার আমি মিমি ছিলাম, অঙ্কুশ খুব কম সময়ের জন্য ছিল। এবার তো আমরা খুঁজেই চলেছি মনির আলম কোথায়, মনির আলম কোথায়, কি কি করবে আপনারা তো বড় পর্দায় দেখতেই পাবেন। এবারে আরো কিছু নাম আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, সীমা বিশ্বাস আছেন, কৌশানী আছে, এবং এই সতী সম্প্রতি অর্ডার ছাড়া বর্ডার ক্রস করে গেছেন আরেকজন, নুসরাত আছে। আমার কাছে খবর আছে সে বোধহয়,
হ্যাঁ, শুনছি বারবার, বোধহয় ঢুকে গেছে বা ঢোকবার মুখে রয়েছে, একদম বর্ডারটা ক্রস করে।
হ্যাঁ, মানে আসছে, বর্ডার ক্রস করছে। তো আমরা সবাই মিলে, এবং অনেক মানুষ আছেন যাদেরকে হয়তো আপনারা পর্দায় দেখতে পান না, কিন্তু তারা আমাদের সিনেমার কাছে খুব গুরুত্বপূর্ণ। ধরুন যিনি ক্যামেরা করছেন, যিনি মিউজিক করছেন, যিনি গান গাইছেন, যিনি এডিট করছেন, আমরা সবাই মনে মনে একটা কথা সংকল্প নিয়েছিলাম যে আরো ভালো কাজ করতে হবে। এবার সেটা আদৌ আমরা শুধু এখানে বক্তব্য রাখছি তা তো নয়, ছবিটা ভালো কিনা খারাপ সেটা আপনারা বলবেন। পুজোর সময় 26শে সেপ্টেম্বর রক্তবীজ 2 রিলিজ করছে, আপনারা ছবিটা দেখুন। দেখুন, ছবি যদি ভালো লাগে আমাদের জানাতে হবে না, আপনাদের আশেপাশের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে জানাবেন, তাহলেই হবে। আর যদি ছবি কোনো কারণে আপনাদের মনে হলো না অতটা ভালো হয়নি বা খারাপ হয়েছে বা ঠিক যেটা চেয়েছিলাম সেটা হয়নি, তাহলে তো আমাদের বলতে হবে না, তাহলে আপনারা জানেন, লিখে দেবেন, কিন্তু সেটা হবে না। আমার মনে হয় না রক্তবীজ 2 সেই সুযোগ আপনাদের দেবে। ওই যে বললাম, এবার রহস্য বলুন, নাটক বলুন, থ্রিল বলুন, গান বলুন, সব মিলিয়ে আমার মনে হয় রক্তবীজ আপনাদের খুব ভালো লাগবে। আরও একবার এই অঞ্চলের সমস্ত মানুষকে আমার পুজোর আগাম শুভেচ্ছা, গণেশ উৎসবের শুভেচ্ছা তো বটেই। খুব সুন্দর হয়েছে প্রসেনজিৎ, সত্যি বলছি, এটা হয়তো আমার দেখার এমনি সুযোগ হতো না কাজের ব্যস্ততায়।
আপনাকে আমি দেখাতে পারলাম না, একটা লাইট অ্যান্ড সাউন্ড আছে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, আর তার আগে আপনাকে যেটা বলছিলাম সেটা আপনার টিমের সামনেও বলি, কারণ আপনার টিমের অক্লান্ত পরিশ্রম আছে। এইখানকার পুজো
আমার থেকেও যদি একটুখানি আবির ডেকে নেন খুবই ভালো, আবিরের সঙ্গে তার বিশেষ সম্পর্ক।
কেন বলুন তো, হঠাৎ আমি তো ডাকতেই পারি, আমি ডাকতে খুবই আনন্দিত এবং গর্বিত বোধ করব। আমাদের দেখুন, কোনো গল্প তো গল্পকার বা যিনি লিখছেন তাকে ছাড়া শুরুই হয় না, তিনি লিখছেন। তো আমি মঞ্চে ডেকে নেব জিনিয়াকে। জিনিয়া সেন, প্লিজ আপনি মঞ্চে আসুন। আমরা সিনেমার পর্দায় যা যা করছি, হ্যাঁ যেটা বলছিলাম, আমরা সিনেমার পর্দায় যা যা করছি বা যা যা বলছি সেগুলো কিন্তু ওনার মাথা থেকে এবং ওনার কলম থেকেই বেরিয়েছে। এখন হয় অনেক সময় কলম ব্যবহার হয়, অনেক সময় কিপ্যাডে লেখা হয়, কিন্তু আপনি অত দূরে থাকলে তো চলবে না। এখন আপনি দূরে দূরে আছেন কেন? এখানে আসুন, পাশে আসুন। বাট আমার মনে হয় আমরা জিনিয়াকেও বলবো কিছু বলতে, তবে জিনিয়ার যেটা বলার সেটা ও গল্পের মাধ্যমেই বলেছে, বাট তাও জিনিয়া প্লিজ।
রক্তবীজ 2 কারা কারা দেখবেন? আরে মানে কিছু কিছু আছেন যারা দেখবেন না, কোনো মানুষ,
না না, বাকিদের হাতে মোবাইল আছে বলে ওনার হাত তুলতে পারছেন না।
তাহলে একটু জোরে বলুন অন্তত দেখবেন।
দাঁড়িয়ে যায় পুলিশ, নেতা, ক্রিমিনাল। খোলা চলেও ঘাটে নামে কত নটি অ্যানিমাল। তোমার নকল ভিসা সামলে রেখো, আসল সেজো না। তোমার নকল ভিসা সামলে আসল আশিক সেজো না। আর অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না, না। অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না। অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না, না। অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না। ওপার থেকে এলো এক ম্যান, এলো এক ম্যান, তার পাগড়ি চুলের ছাঁট আর হাতে হাতে গায়ে ট্যান, হাতে গায়ে ট্যান, সেই ট্যানের টানে ট্যান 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 করলো আমার মন। পুকুরে পুকুরে দিলাম আমি লোন, নোটটা খুলে হাতে দিলাম সঙ্গে ভোরের বেলা তাকিয়ে দেখি আসল পগার পার মাথার হলে।
দেখো নাচ করছে।
আমার সিগন্যালে দাঁড়িয়ে যায়।
একটু হাত দেখতে পারি সবাই, come on, যেখানে যেখানে তোমরা রয়েছো, একটু হাত দেখতে চাই, নাচ দেখতে চাই তোমাদের।
খোলা চলেও ঘাটে নামে কত নটি অ্যানিমাল। তোমার নকল ভিসা সামলে রেখো, আসল সেজো না। তোমার নকল ভিসা সামলে আসল আশিক সেজো না। আর অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া, অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না, না। অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না। অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না, না। অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না।
হ্যাঁ, দেখেছে।
লাইট অ্যান্ড সাউন্ডটা চালু করো, নেতাজি সুভাষেরটা।
সময় ব্যবহার করো বোরো প্লাস। বোরো প্লাসের একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য।
পুজো মানেই হই হুল্লোড়, আনন্দ আর পায়ে হেঁটে ঠাকুর দেখা। কিন্তু এত সবের মধ্যে ত্বকের যত্ন নিয়ে কোনো চিন্তাই নেই, কারণ আছে বোরো প্লাস অ্যান্টিসেপটিক ক্রিম। ফাটা ঠোঁট, গোড়ালি হোক বা রুক্ষ ত্বক, সবকিছুর একটাই সলিউশন, বোরো প্লাস অ্যান্টিসেপটিক ক্রিম। আর এবার পুজোয় আনন্দ হবে একটু হলেও প্লাস, কারণ আসছে নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের নতুন ছবি রক্তবীজ 2, 26শে সেপ্টেম্বর থেকে আপনার কাছের সিনেমা হলে। বড়বাবু, কেমন লাগছে বড়বাবু?
নমস্কার, শুভ সন্ধ্যা। আমি কিছু বলার আগে আপনাদের একটা কথা জানতে চাইছি। একটু আগে শিবুদা যখন জিজ্ঞাসা করেছিলেন যে কে কে বহুরূপী দেখেছেন, তখন আমি যেহেতু পিছনে ছিলাম ব্যাক স্টেজে, আমি বুঝতে পারিনি কজন আপনারা বহুরূপী দেখেছেন, একবার যদি জানান। তো এত মানুষ দেখেছেন। এবার
না না, আবির আসবার পর হাতগুলো অনেক বেড়ে গেছে কিন্তু। না না, এইটা ঠিক নয়। আমি বলেছি বলে হাত কম ছিল, অনেকে হাতটা তলায় রেখেছিলেন, এইটা ঠিক নয়।
না, আমি রক্তবীজ 2 নিয়েই গল্প বলবো, কথা বলবো, কিন্তু তার আগে বহুরূপীর কথা কেন জিজ্ঞাসা করছি? এই যে বারবার আমাদের সকলের আদরের ময়দামুখো বারবার আমাকে বড়বাবু বলে ডাকছেন, তো বড়বাবুকে যখন উনি বড়বাবু বলে ডাকতেন, বড়বাবু যে নামে ওনাকে সম্বোধন করতেন সেটা তো এত মানুষের সামনে বলা যায় না, তো বারবার ওই জন্য ওই নামে ডাকছেন। বাট আপনাদের সকলকে রক্তবীজ 2 টিমের তরফ থেকে শুভ সন্ধ্যা, নমস্কার, প্রণাম জানাই। সবার আগে আমাদের গোটা টিমকে এভাবে এখানে নিয়ে আসার জন্য, অভ্যর্থনা জানানোর জন্য এবং এত সুন্দর একটা স্টেজ দেওয়ার জন্য প্রসেনজিৎ দাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা একদম ঠিক, আমি শুনছিলাম শিবুদাও বলছেন যে আমাদের গোটা শুটিংয়ের অনেকটা অংশে।
ছেলেটা আর একটা আছে, আবির আছে, আবির যায়নি এখন। চলে গেছে, চলে গেছে, আবির চলে গেছে। হ্যাঁ, এই সীতা, এই দাঁড়াও।